মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আসসালামু আলাইকুম। যদি পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলো এক ঈশ্বরের কথা বলে থাকে, তাহলে কি এটা বলা যায় যে সবগুলো ধর্মগ্রন্থই যেমন বাইবেল, বেদ ইত্যাদি, এগুলো ঈশ্বরের বাণী? আর এটা কি বলা যায় আপনি যে ধর্মই মানেন, হোক সেটা ইসলাম, হিন্দু বা খ্রিস্টান ধর্ম, সেটা আসলে একই ব্যাপার?
বোন, আপনি প্রশ্ন করলেন যে আমি অনেক ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি আর সর্বশক্তিমান ঈশ্বরের ব্যাপারে এটা প্রমাণ করেছি যে তিনি একজন। তার মানে কি এই আমি যতগুলো ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি সেগুলো সবই আল্লাহ তাআলার বাণী? আর তাহলে কি এই যে আমি যে ধর্মই মানি, খ্রিস্টান, হিন্দু বা ইসলাম, একই সব? বোন, অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে ইসলাম 1400 বছর আগে এসেছে, আর এই ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে। সত্যি বলতে ইসলাম ধর্ম এই পৃথিবীতে রয়েছে সৃষ্টির একেবারে প্রথম থেকেই, যখন মানুষের পৃথিবীতে পা রেখেছে। আর পবিত্র কোরআন বলছে সূরা ফাতির অধ্যায় নম্বর 35 আয়াত নম্বর 24,
وَإِن مِّنْ أُمَّةٍ إِلَّا خَلَا فِيهَا نَذِيرٌ
এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি। পবিত্র কোরআন বলছে সূরা রাদ অধ্যায় 13 আয়াত নম্বর 7,
وَلِكُلِّ قَوْمٍ هَادٍ.
এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথপ্রদর্শক। পবিত্র কোরআনে মাত্র 25 জনের নাম বলা হয়েছে। তবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন এই পৃথিবীতে আল্লাহ 1,24,000-এরও বেশি নবী রাসূল পাঠিয়েছেন। পবিত্র কোরআনে 25 জনের নাম বলা হয়েছে, আদম, মুসা, ঈসা, সুলাইমান, মুহাম্মদ, ওনারা সকলেই শান্তিতে থাকুন। তবে এই পৃথিবীতে 1,24,000-এরও বেশি নবী রাসূল এসেছেন। একইভাবে আমরা মাত্র 4টা কিতাবের নাম জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল এবং ফুরকান। তাওরাত হলো সেই ওহী, সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই ওহী, সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপর। ফুরকান হলো পবিত্র কোরআন, সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যদি ভালো করে দেখেন যে অন্যান্য ধর্মগ্রন্থগুলো ঈশ্বরের বাণী হতেও পারে, নাও পারে। বাইবেল সেটা ঈশ্বরের বাণী হোক বা না হোক, আমরা ইনজিলে বিশ্বাস করি যে আসমানি কিতাব নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপর।
এই বাইবেল যেটা খ্রিস্টান ধর্মগ্রন্থ, এটা আমাদের সেই আসমানি কিতাব নয়। এই বাইবেলে ঈশ্বরের কিছু বাণী আছে, পাশাপাশি নবীদের বলা কথা আছে, ঐতিহাসিকদের বলা কথা আছে, পর্নোগ্রাফিও আছে। শুধু ঈশ্বরের বাণী আছে এমন না। আর সেজন্যই খ্রিস্টান বিশেষজ্ঞরা প্রায় বারবার রিভাইজ করছেন। আমরা ঈসা আলাইহিস সালামের সে আসমানি কিতাবে বিশ্বাস করি, তবে বর্তমানের বাইবেল সে আসমানি কিতাব নয়, সেই কিতাবের অংশবিশেষ থাকতে পারে। কিভাবে যাচাই করব কোন অংশ সঠিক? আমরা যাচাই করব ফুরকান দিয়ে, আর ফুরকান হচ্ছে পবিত্র কোরআন। একইভাবে যদি ভালো করে দেখেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যেসব রাসূল এসেছিলেন, পবিত্র কোরআনের আগে যেসব আসমানি কিতাব নাজিল হয়েছিল, সেগুলো সবগুলো আসমানি কিতাবই। আর নবী রাসূলগণ তারা এসেছিলেন তাদের সম্প্রদায়ের জন্য, আর এই কিতাবগুলোর নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য। পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 49 যে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন শুধুমাত্র বনি ইসরাইলের জন্য। এ কথাটা আবারও আছে সূরা সাফ অধ্যায় 61 আয়াত নম্বর 6 যে মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম এসেছিলেন শুধুমাত্র বনি ইসরাইল বা ইসরায়েলবাসীর জন্য। এই কথাটা আবারও আছে পবিত্র বাইবেলে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ 5 ও 6 যে যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলছেন, তোমরা কখনো জেন্টাইলদের পথ অনুসরণ করো না। এই জেন্টাইল কারা? যারা ইহুদি না, হিন্দুরা, মুসলিমরা। তোমরা জেন্টাইলদের পথ অনুসরণ করো না, বরং তোমরা ইসরায়েলের হারানো মেশকুলের পথে যাও। তার মানে তিনি এসেছিলেন শুধুমাত্র ইসরায়েলবাসীর জন্য। এছাড়াও যীশুখ্রিস্ট বলেছেন, এটা আছে গসপেল অফ ম্যাথিউ 15 নম্বর অধ্যায় অনুচ্ছেদ 24, যে আমি পৃথিবীতে এসেছি শুধুমাত্র ইসরায়েলের হারানো মেশকুলের জন্য। তাহলে সকল নবী রাসূল, সকল আসমানি কিতাব, পবিত্র কোরআনে মাত্র 4টা আসমানি কিতাবের নাম আছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও অনেক আসমানি কিতাব পাঠিয়েছেন, যেমন সুফে ইব্রাহিম, আরও অনেক আছে। কিন্তু পবিত্র কোরআনের আগে যেসব আসমানি কিতাব এসেছে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে নবী রাসূল এসেছিলেন, তারা এসেছিলেন শুধু তাদের সম্প্রদায় এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য। তবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 107 বলা হয়েছে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি তো তোমাকে প্রেরণ করেছি সমগ্র মানব জাতির প্রতি রহমত হিসেবে, বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে, সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে। পবিত্র কোরআন বলছে সূরা সাবা অধ্যায় নম্বর 34 আয়াত নম্বর 28 যে
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরান ওয়া नज़ीर हूँ।
আমি তো তোমাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা এবং তাদের পাপের সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষই এটা এখনো জানে না। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব আসমানি কিতাব পাঠিয়েছেন, পবিত্র কোরআনের আগে সেগুলো ছিল সেই সম্প্রদায়ের জন্য এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু পবিত্র কোরআন বলছে সূরা ইব্রাহিম অধ্যায় 14 আয়াত 52, এছাড়াও সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 185, এছাড়াও সূরা জুমার অধ্যায় 39 আয়াত 41, যে কোরআন নাজিল হয়েছে সমগ্র মানব জাতির জন্য। আপনার প্রশ্নের ব্যাপারে যে এই ধর্মগ্রন্থগুলো বেদ, বাইবেল, জেন্দ আবেস্তা, দাসাতির, উপনিষদ, এগুলো কি সর্বশক্তিমান ঈশ্বরের বাণী? আমি যেটা বলবো, আমরা ইঞ্জিলে বিশ্বাস করি, এটা আল্লাহ তাআলার বাণী। তবে বর্তমানের বাইবেল এটা আল্লাহর বাণী নয়। এরপর বেদ, উপনিষদ, গীতা, জেন্দাবেস্তা, দাসাতির, আমি বলবো হতে পারে এগুলো ঈশ্বরের বাণী ছিল, হতে পারে, আমি নিশ্চিতভাবে বলতে পারি না। যেহেতু পবিত্র কোরআন বলছে না যে বেদ আল্লাহর বাণী, নিশ্চিতভাবে আমি বলতে পারি না। আমি শুধু বলতে পারি হতে পারে এগুলো ঈশ্বরের বাণী ছিল। তবে যদি ঈশ্বরের বাণী হয়েও থাকে, পবিত্র কোরআন বাদে অন্য সব ধর্মগ্রন্থই পরবর্তীতে মানুষ পরিবর্তন করেছে, এগুলো বিকৃত করা হয়েছে। ইসলাম ধর্মের বিখ্যাত সমালোচক উইলিয়াম মুর 200 বছর আগে বলেছেন, একমাত্র যে ধর্মগ্রন্থটা তার বিশুদ্ধতা বজায় রেখেছে সেটা হচ্ছে পবিত্র কোরআন গত 1200 বছর ধরে। উইলিয়াম মুর ইসলামের একজন কঠিন সমালোচক, তিনিও এটা মেনে নিয়েছেন যে এই পবিত্র কোরআন তার বিশুদ্ধতা বজায় রেখেছে 1200 বছর ধরে। এটা বলেছেন 200 বছর আগে। এরপর নবী রাসূলদের ব্যাপারে যে রাম, তারপর লক্ষ্মণ, এরা সবাই আল্লাহর নবী রাসূল ছিলেন কি না? যীশুখ্রিস্ট আল্লাহর নবী ছিলেন, কারণ পবিত্র কোরআন বলছে। কিন্তু এই রামচন্দ্রের নাম বা গৌতম বুদ্ধ বা জরথুস্ট্র, এদের নাম কোরআনে বলা হয়নি। আমি যেটা বলতে পারি, তারা রাসূল হতে পারে, আমি জানি না। তবে যদি রাসূল হয়েও থাকেন, তারা এসেছিলেন শুধুমাত্র সেই সময়ের জন্য, আর সেই নির্দেশগুলো ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য। কোরআনের আগে যে ধর্মগ্রন্থগুলো এসেছে সেগুলো ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য, আর নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য। তাই সেগুলো যদি আসমানি কিতাব হয়ও, আর এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল হয়েও থাকেন, এখন মানবেন শুধুমাত্র সর্বশেষ চূড়ান্ত নবী, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যদি অন্য ধর্মগ্রন্থগুলো আল্লাহর বাণী হয়েও থাকে, এখন আমরা মানব আল্লাহ তাআলার সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব, অর্থাৎ পবিত্র কোরআন, অন্য কিছু না। এরপর আমরা কি খ্রিস্টান, হিন্দু বা মুসলিম সবাই একই? না বোন, এগুলো এক না।
কেন? যদি ভালো করে দেখেন, পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত নম্বর 52 যে ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন মুসলিম। একই কথা বাইবেলেও আছে, এটা গসপেল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 30, আমি আমার ইচ্ছা পূরণ করি না, বরং পিতার ইচ্ছা পূরণ করি। যদি এটাকে আরবি করেন আমার ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছা, এটা ইসলাম ছাড়ার কিছুই নয়। তিনি ছিলেন মুসলিম। ইব্রাহিম আলাইহিসসালাম পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 67 নম্বর আয়াত, তিনি ইহুদি বা খ্রিস্টান ছিলেন না, ছিলেন মুসলিম। তাহলে এখন যদি কোনো ধর্ম বেছে নিতে হয়, পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 19,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিঃসন্দেহে একমাত্র গ্রহণযোগ্য দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইসলাম। যদিও অনেক ধর্ম এক ঈশ্বরে বিশ্বাস করে, এক ঈশ্বরে বিশ্বাস করাটা যথেষ্ট নয়, বিশ্বাস করতে হবে তাওহীদে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। সেজন্য পবিত্র কোরআনে আরও একবার বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 85, যদি কেউ অন্য কোনো ধর্ম গ্রহণ করে ইসলাম ব্যতীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ ছাড়া সেটা কখনোই কবুল করা হবে না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আশা করি উত্তরটা।
আসসালামু আলাইকুম, আমার নাম আজম খান, পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। প্রথমে আপনাকে এই সুন্দর লেকচারের জন্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমার প্রশ্ন হলো, পানি এই জিনিসটাকে বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে ডাকা হয়। যেমন ইংরেজিতে বলা হয় ওয়াটার, হিন্দিতে পানি, তারপর তামিল ভাষায় তানি। একইভাবে ঈশ্বরকে যদি বলা হয় রাম অথবা যিশু, সেটাও কি তাহলে একই জিনিস হবে না?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে বিভিন্ন ভাষায় পানির নাম আলাদা, ইংরেজিতে ওয়াটার, হিন্দিতে পানি, তামিল ভাষায় তানি। একইভাবে ঈশ্বর একজন, তাকে কি বলতে পারি রাম, যিশু ইত্যাদি? ওনারা শান্তিতে থাকুন। আমি আগেও বলেছি, পবিত্র কোরআন বলছে সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত 110,
কুলিদুল্লাহ আবিদুর রহমান আয়ামা তাদু ফালাহুল আসমাউল হুসনা।
তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান, তোমরা তাকে যে নামে ডাকো না কেন, সকল সুন্দর নামসমূহ তো তাঁরই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটা হবে একটা সুন্দর নাম। এতে করে মনে কোনো ছবি ভেসে উঠবে না। এই নামে আল্লাহ তাআলার বৈশিষ্ট্যগুলো থাকবে। একই কথা আবারও আছে সূরা তাহা অধ্যায় 20 আয়াত নম্বর 8, তারপর সূরা আরফ অধ্যায় 7 আয়াত 180, এছাড়াও সূরা আল হাশর অধ্যায় 59 আয়াত 24 বলা হয়েছে সকল সুন্দর নামসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে মনে কোনো ছবি ভেসে উঠবে না। আপনি প্রশ্ন করলেন যে পানিকে বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে বলা হয়, আমিও জানি। ইংরেজিতে বলা হয় ওয়াটার, তারপর হিন্দিতে পানি, তামিল ভাষায় তানি, আরবিতে বলা হয় মাই, সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 30, সংস্কৃত ভাষা বলা হয় অপ, ভগবদ্গীতা অধ্যায় 7 অনুচ্ছেদ 4। শুদ্ধ হিন্দিতে বলা হয় জল, গুজরাটি ভাষায় বলা হয় জল বা পানি, মারাঠি ভাষায় পানড়ি, তারপর কর্ণাটকের ভাষায় পানিকে বলা হয় নীর, তেলেগু ভাষায় নীর, মালায়ালাম ভাষায় ওয়েল্লাম, এরকম অনেক। এগুলো পানির নাম। আমি মাত্র 10টা উদাহরণ দিয়েছি। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 99টা বৈশিষ্ট্যের কথা বলেছে। এখন পানিকে অন্য ভাষায় যে কোনো নামে বলতে পারেন, তবে সেটা হতে হবে পানি। যে কোনো ভাষায়, তবে সেটার অর্থ হবে পানি, সেটার অর্থ অন্য কিছু হবে না। যেমন ধরেন, কেউ একজন আমার কাছে এসে বলল যে আমাকে আমার বন্ধুরা পরামর্শ দিয়েছে যে প্রত্যেক দিন সকালে আমাকে এক গ্লাস ওয়াটার খেতে হবে। আমি জানি ওয়াটার মানে পানি, তার কথা বুঝতে পারছি। তারপর সে লোক বলল, যখন আমি এক গ্লাস ওয়াটার খাই তখন আমার বমি আসে। আমি বললাম, বমি আসে কেন? সে বলল, কারণ সে ওয়াটারে দুর্গন্ধ, এর রংটা কেমন যেন হলদে। পরে আমি বুঝতে পারলাম সে যেটার কথা বলছে সেটা পানি না, সেটা প্রস্রাব। কেউ তাকে বলে সকালে এক গ্লাস করে প্রস্রাব খেতে, কিন্তু সে নাম দিয়েছে ওয়াটার। তাহলে আপনি পানিকে বলতে পারেন ওয়াটার, তানি, মাই, অপ, জল, কোনো সমস্যা নেই, তবে সেটা পানি থাকতে হবে। আপনি পানিকে যে কোনো নামই বলতে পারেন, তবে পানি ছাড়া অন্য কিছু হলে সেটাকে ওয়াটার বলবেন না, পানি বলবেন না, তানি বলবেন না, অথবা মাই বলবেন না। পানিকে ওয়াটার বলতে পারেন, তবে পানি না হলে সেটা বলতে পারবেন না। লোকে ভাবতে পারে এটা একটা অযৌক্তিক উদাহরণ, একজন অজ্ঞ মানুষও পানি আর প্রস্রাবের পার্থক্য বুঝতে পারবে। শুধুমাত্র বোকা লোকই পানি আর প্রস্রাবের পার্থক্য বুঝতে পারবে না। আমিও তাতে একমত যে একজন অজ্ঞ মানুষও পানি আর প্রস্রাবের পার্থক্য বুঝতে পারবে। একইভাবে যারা সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে জানে সঠিক ধারণাটা, তারা বলে যারা নকল ঈশ্বরের ইবাদত করে তারা শুধু অজ্ঞ না, তারা বোকাও। তারা কি আসল নকল ঈশ্বরের পার্থক্যটা জানে না? যে কোনো নাম দিতে পারেন, সত্যিকারের ঈশ্বর হলে তার নামে ডাকবেন। যদি সত্যিকারের ঈশ্বর না হয়, নকল ঈশ্বর যদি ডাকেন, সেটা কি বোকামি না? অবশ্যই বোকামি। যেমন ধরেন, যদি আপনি কিছু স্বর্ণ কিনতে চান, এক লোক হয়তো আপনার কাছে স্বর্ণের গহনা বিক্রি করবে। সে আপনাকে বলল এটা একেবারে 24 ক্যারেট স্বর্ণ।
আমরা জানি স্বর্ণ ইংরেজিতে বলা হয় গোল্ড, আরবিতে এটা জাহাবা, আমরা সবাই এটা জানি। আপনিও যদি জানেন যে স্বর্ণ ইংরেজিতে সেটা গোল্ড, তারপরও তখনই কিনবেন না। আপনি যাচাই করবেন সে যে বলেছে এটা 24 ক্যারেট স্বর্ণ, সেটা আসলে 24 ক্যারেট স্বর্ণ কি না। শুনে কিনে ফেলবেন না। আপনি কি করবেন? স্বর্ণকারের কাছে যাবেন আর যাচাই করে দেখবেন আসলে 24 ক্যারেট স্বর্ণ আছে কি না। যাচাই করবেন কোষ্ঠী পাথর দিয়ে। আমি আগে কোষ্ঠী পাথরের উদাহরণ দিয়েছি। স্বর্ণকার আপনাকে বলবে এটা নকল, যদিও গহনাটা চকচক করছে, তবে চকচক করলেই সব তো সোনা হয় না। আপনি কেনার আগে যাচাই করে দেখবেন যে সেটা আসলেই স্বর্ণ কি না। কেন? কারণ এটার জন্য দাম দিতে হবে। আপনি টাকা হারাতে চান না, কারণ হয়তো খরচ হবে 1000 বা 10,000 টাকা, দাম আছে। একই কাজ কেন করছেন না যখন কেউ বলছে এটা ঈশ্বর? আপনি কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করে দেখেন। কোষ্ঠী পাথরটা কি? সূরা ইখলাস অধ্যায় নম্বর 112 আয়াত 1 থেকে 4 বলা হয়েছে,
Qul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী, তিনি কখনো জন্মাননি, কাউকে জন্ম দেননি
Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakul lahu kufuwan ahad.
এবং তার সমতুল্য কিছুই নেই। যদি কেউ বলে এই ঈশ্বর, প্রথমে তাকে যাচাই করে দেখেন কোষ্ঠী পাথর দিয়ে আসলে ঈশ্বর কি না। যদি সে এই শর্তগুলো পূরণ করে, তাহলে আমাদের মুসলিমদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না। যেমন ধরেন কোনো একজন পাগল, সে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশক্তিমান ঈশ্বর। কোনো পাগল যদি কথা বলে, আমরা মুসলিমরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাকে ভালোবাসি, তার জন্য যে কোনো কিছু করতে পারি, তাকে মান্য করি। এমনকি অমুসলিমরাও, মাইকেল এইচ হার্ট একটা বই লিখেছেন, পৃথিবীর ইতিহাসে 100 জন প্রভাবশালী ব্যক্তি, সেখানে 1 নম্বর আছেন সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরও এত কিছুর পরেও আমরা কোষ্ঠী পাথর ব্যবহার করব সূরা ইখলাস। আমরা নবীজিকেই সবচেয়ে শ্রদ্ধা করি পৃথিবীর সব মানুষের চেয়ে বেশি, তারপরও তাকে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করবো সূরা ইখলাস।
Qul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, মুহাম্মদকে এক অদ্বিতীয়, আল্লাহ তাকে শান্তিতে রাখুন। অনেক নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ, তিনি একমাত্র রাসূল নন, আমরা মানি তিনি সর্বশেষ চূড়ান্ত নবী। পবিত্রকরণ বলছে আমরা সব রাসূলকে বিশ্বাস করব, নবী রাসূলদের প্রতি এই বিশ্বাসে কোনো বিভেদ আনা যাবে না। দ্বিতীয়টা হচ্ছে
Allahu samad.
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী। আমরা জানি আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহান পুরুষ ছিলেন, কিন্তু তিনি সার্বভৌম চিরস্থায়ী নন। তিনি কঠোর পরিশ্রম করেছেন। তার জীবনী পড়লে জানবেন নবীজিকে পাথর মারা হয়েছে, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, তিনি সার্বভৌম চিরস্থায়ী নন। তৃতীয় পরীক্ষা হচ্ছে তিনি কখনো জন্মাননি, কাউকে জন্ম দেননি।
Lam yalid wa lam yulad.
আমরা জানি নবীজি মক্কায় জন্মেছিলেন, তার বাবা ছিল, মাও ছিল, তাদের নাম ছিল আব্দুল্লাহ আর আমিনা।
তার বাবা মা ছিল, তার সন্তানও ছিল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু সন্তান ছিল। তিনি জন্ম নিয়েছিলেন, জন্মও দিয়েছেন। তাহলে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নন, এটা নিশ্চিত। যদিও আমরা মুসলিমরা আমাদের নবীজিকে ভালোবাসি, নবীজিকে আমরা শ্রদ্ধা করি, কোন মুসলিম স্বাভাবিক অবস্থায় এটা কখনোই বলবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ঈশ্বর, কখনো না। কেন জানেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন, ইসলামের মূল বিশ্বাস শাহাদা, সেটা হচ্ছে
La ilaha illallah Muhammad Rasulullah.
আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহ তাআলার রাসূল। আমরা এই কথাটা প্রতিদিন কমপক্ষে 5 বার বলি। আজানের সময়, ইকামতের সময়, নামাজের আগে আমরা সব সময় বলি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য আমাদের নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহ প্রেরিত রাসূল, তিনি আল্লাহ তাআলার ভৃত্য। তাহলে আল্লাহ ব্যতীত অন্য যে কেউ, তাকে হয়তো আমরা অনেক ভালোবাসি, তারপরও আমরা তাকে আল্লাহর পাশে বসাবো না। তাহলে আপনি অন্য যাকে ঈশ্বর বলে ডাকছেন তাকে কোষ্ঠী পাথর ব্যবহার করেন, হতে পারে যিশু, হতে পারে রাম, হতে পারে কৃষ্ণ, অথবা সেটা বুদ্ধ, অথবা হয়তো মহাবীর, কোষ্ঠী পাথর ব্যবহার করেন। আপনাদের তো কোষ্ঠী পাথর দিয়েছি। শেষ বিচারের দিনে আমি আল্লাহর কাছে শাহাদা দিতে পারবো। এখানে যে হাজার হাজার মানুষ আছেন, আমি তাদের দেখিয়েছি কোষ্ঠী পাথর ব্যবহার করা। আপনি যে ঈশ্বরের উপাসনা করেন, আপনি যে ঈশ্বরের ইবাদত করেন, সেই ঈশ্বরকে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করেন। যদি সে এই পরীক্ষায় পাশ করে যায়, আমিও মানব তিনি সর্বশক্তিমান ঈশ্বর। যদি পাশ না করে তাহলে তাকে ঈশ্বর বলে ডাকতে পারবেন না। আশা করি উত্তরটা পেয়েছেন।
পরের প্রশ্ন চিরকুট থেকে করেছেন সোয়াতি এস মালিক, পেশায় ইঞ্জিনিয়ার। আপনি আপনার লেকচারে বলেছেন যে হিন্দুরা বলে সূর্য, চাঁদ, মানুষ আর সাপ ঈশ্বর। আসলে ব্যাপারটা এমন না। আমরা হিন্দুরা বিশ্বাস করি না যে এই জিনিসগুলো ঈশ্বর। বিশ্বাস করি ঈশ্বর সব জায়গায় আছেন, তিনি সবকিছুর ভেতরেই আছেন। ঈশ্বর আছেন প্রাণীর ভেতরে, ঈশ্বর আছেন বাতাসে, আগুনে আছেন। ইসলাম কি এটা বিশ্বাস করে? যদি না করে তাহলে কেন? এখানে সমস্যা কোথায়?
বোন প্রশ্ন করলেন, আপনারা বিশ্বাস করেন যে চাঁদ, সূর্য, গাছ এরা ঈশ্বর নয়, ঈশ্বর সব জায়গাতেই আছেন। যেহেতু ঈশ্বর সব জায়গাতেই আছেন, সেজন্য আমরা তার উপাসনা করি। ইসলাম এবারে কি বলে? পবিত্র কোরআন আমাদের বলছে, যেদিকেই আপনি চোখ ফেরাবেন আপনি খুঁজে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ সব জায়গাতে আছেন। তবে এই কথাটার মানে কি? আল্লাহ কি শারীরিকভাবে উপস্থিত আছেন? কোরআন বলছে আল্লাহ সব জায়গায় আছেন, তার মানে কি শারীরিকভাবে? আমার প্রশ্ন, আল্লাহ সব জায়গায় আছেন এটার মানে কি? এটা কি শারীরিক?
শারীরিক হলে যদি ভাবেন আল্লাহ শারীরিকভাবে আছেন তাহলে দেখতে পেতেন। মানুষের চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, এটা শারীরিক না। আল্লাহর জ্ঞান আছে সব জায়গায়, আল্লাহর জ্ঞানটা সব জায়গায় আছে, আল্লাহ সবকিছুকে নিয়ন্ত্রণ করেন, তবে শারীরিকভাবে তিনি সব জায়গায় নেই। সেজন্য পবিত্র কোরআনে যুক্তি দিয়েছে সূরা শুরা অধ্যায় 42 আয়াত 11,
Laisa kamithli shay.
কোনো কিছুই তার সাদৃশ্য নয়, তার সাদৃশ্য আর কোনো কিছুই নেই। আমি আপনাকে বলছি, যখন সূর্যের উপাসনা করেন তাহলে কি ঈশ্বর শুধু সূর্যের মধ্যেই আছেন আর কোথাও নেই? অথবা ধরেন মানলাম আপনি বললেন ঈশ্বর সব জায়গায় আছেন, তর্কের খাতিরে মানলাম, তাহলে তো ঈশ্বরের একটা অংশের উপাসনা করছেন। একটা গাছ, বিশ্বজগতের তুলনায় গাছটা অনেক ছোট, তাহলে তো ঈশ্বরও অনেক ছোট, শুধুমাত্র গাছের মধ্যেই, শুধুমাত্র সাপের মধ্যেই। সেজন্য যদি উপাসনা করতে হয় তাহলে সত্যিকারের ঈশ্বরের উপাসনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সব জায়গাতে উপস্থিত আছে, তবে তিনি শারীরিকভাবে নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।